জয় হিন্দ বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি কথা বলবো এক মহান ব্যক্তিত্ব, যিনি ভারতের আধ্যাত্মিক জগৎকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন। তিনি আর কেউ নন, মহান স্বামী বিবেকানন্দ। তার জীবন, তার শিক্ষা ও তার দর্শন আজও আমাদের পথ দেখায়, আমাদের প্রেরণা দেয়। তাহলে চলো আজকের এই ভিডিওতে আমরা জানব স্বামীজির জীবনের কিছু অজানা গল্প, তার শিক্ষার মূল কথা এবং কিভাবে তিনি আমাদের জীবনকে বদলে দিতে পারেন। তো বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথম অধ্যায়ে আমরা জানব স্বামী বিবেকানন্দের প্রাথমিক জীবন নিয়ে। স্বামী বিবেকানন্দের আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, ডাক নাম ছিল বীরেশ্বর বা বিলে এবং নরেন্দ্র বা নরেন। 1863 সালের 12ই জানুয়ারি মকর সংক্রান্তির উৎসবের দিন উত্তর কলকাতার এক অভিজাত বাঙালি পরিবারে তার জন্ম। ছেলেবেলায় বিবেকানন্দ খুব দুরন্ত ছিলেন। তার পিতামাতার পক্ষে তাকে সামলানো মাঝে মাঝেই দুঃসাধ্য হয়ে উঠত। তার মা বলতেন, শিবের কাছে ছেলে চাইলুম, তা তিনি নিজে না এসে পাঠালেন তার চেলা এক ভূতকে। ছোটবেলা থেকেই নরেন ছিলেন অসাধারণ। তার বুদ্ধিমত্তা, সাহস আর জ্ঞানের তৃষ্ণা সবাইকেই অবাক করত। তিনি ছিলেন একধারে কৌতূহলী, দুষ্টু আর আধ্যাত্মিক। তার মা ভুবনেশ্বরী দেবী তাকে ধর্মীয় শিক্ষা দিতেন, আর বাবা বিশ্বনাথ দত্ত ছিলেন একজন কলকাতার বিখ্যাত উকিল, যিনি নরেনের মধ্যে পাশ্চাত্য শিক্ষার প্রতি আগ্রহ জাগিয়েছিলেন। দ্বিতীয় অধ্যায়ে আমরা জানব স্বামী বিবেকানন্দের শিক্ষা নিয়ে। সালটি ছিল 1871। নরেনের বয়স মাত্র 8 বছর। নরেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মেট্রোপলিটন ইনস্টিটিউশনে ভর্তি হন। 1917 সালে এই ইনস্টিটিউশনের নাম বদলে রাখা হয় বিদ্যাসাগর কলেজ। তারপর 1880 সালে নরেন্দ্রনাথ প্রেসিডেন্সি কলেজে প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। প্রবেশিকা পরীক্ষা, যার মানে হলো এক প্রকারের এন্ট্রান্স এক্সাম। এই এক্সাম পাশ করলেই বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ হয়। তিনি ছিলেন সেই বছর উক্ত পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ একমাত্র ছাত্র।
তিনি প্রচুর বই পড়তেন, যেমন দর্শন, ধর্ম, ইতিহাস, সমাজবিজ্ঞান, শিল্পকলা ও সাহিত্য বিষয়ে বই পড়ায় তার বিশেষ আগ্রহ ছিল। এমনকি বেদ, উপনিষদ, ভগবদ্গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতি ধর্মগ্রন্থ পাঠেও তার আগ্রহ ছিল। এছাড়াও খেলাধুলো ও সমাজসেবামূলক কাজকর্মে তিনি অংশ নিতেন। এরপর তিনি স্কটিশ চার্চ কলেজে পড়ার সময় পাশ্চাত্য দর্শন, ইতিহাস আর বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হন। 1881 সালে তিনি চারুকলা পরীক্ষায় উত্তীর্ণ হন, যার মানে ফাইন আর্টস এক্সাম। তারপর 1884 খ্রিস্টাব্দে স্নাতক ডিগ্রি অর্জন করেন। জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের প্রিন্সিপাল উইলিয়াম হেস্টিং লিখেছেন, নরেন্দ্র সত্যিকারের মেধাবী। আমি বহু দেশ দেখেছি, কিন্তু তার মতো প্রতিভা ও সম্ভাবনাময় ছাত্র দেখিনি। এমনকি জার্মান বিশ্ববিদ্যালয়গুলির দর্শন ছাত্রদের মধ্যেও না। তৃতীয় অধ্যায়ে আমরা জানব শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে স্বামী বিবেকানন্দের সাক্ষাৎকার নিয়ে। 1881 সাল নরেন্দ্রনাথ রামকৃষ্ণ পরমহংসদেবের কথা প্রথম শোনেন জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনে পড়ার সময়। অধ্যাপক উইলিয়াম হেস্টিং একটি সাহিত্যের ক্লাসে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের the exertion কবিতাটি পড়ানোর সময় রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলেছিলেন। উক্ত কবিতায় ব্যবহৃত ট্রান্স কথাটি ব্যাখ্যা করতে গিয়ে তিনি ছাত্রদের বলেন, ট্রান্স বিষয়টির সত্যিকারের অর্থ বুঝতে হলে ছাত্রদের দক্ষিণেশ্বরে গিয়ে রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে হবে। অর্থাৎ ট্রান্স কথার অর্থ হল গভীর ধ্যানমগ্ন অবস্থা। এই কথা শুনে নরেন্দ্রনাথ সহ কয়েকজন ছাত্র রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে আগ্রহী হয়ে ওঠেন। 1881 সালে নভেম্বর মাসে এফএ পরীক্ষার জন্য প্রস্তুত হওয়ার সময় রামচন্দ্র দত্ত একবার নরেন্দ্রনাথকে সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে নিয়ে যান। সেখানে রামকৃষ্ণ পরমহংসদেবকে ধর্ম উপদেশ দানের জন্য নিমন্ত্রণ জানানো হয়েছিল। এই সাক্ষাৎকারে রামকৃষ্ণ পরমহংসদেব তরুণ নরেন্দ্রনাথকে একটি গান গাইতে বলেন। নরেন্দ্রনাথের সঙ্গীতের প্রতিভায় মুগ্ধ হয়ে রামকৃষ্ণ পরমহংসদেব তাকে দক্ষিণেশ্বরে নিমন্ত্রণ করেন। 1882 সালে প্রথম দিকে দুজন বন্ধুকে সঙ্গে নিয়ে নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে আসেন রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে সাক্ষাৎ করতে। এই সাক্ষাৎ নরেন্দ্রনাথের জীবনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে দাঁড়ায়।
আমি সারা জীবন অপরকে যাহা জিজ্ঞাসা করিয়াছি তাহার কাছে গিয়ে তাহাকে ওই প্রশ্ন জিজ্ঞাসা করিলাম, মহাশয়, আপনি কি ঈশ্বর বিশ্বাস করেন? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। মহাশয়, আপনি কি তাহার অস্তিত্বের প্রমাণ দিতে পারেন? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। কি প্রমাণ? আমি তোমাকে যেমন আমার সম্মুখে দেখিতেছি, তাহাকেও ঠিক সেইরূপ দেখি, বরং আরও স্পষ্টতর, আরও উজ্জ্বলতর রূপে দেখি। এই কথা শুনে আমিও একবার মুগ্ধ হইলাম। এরপর নরেন্দ্র দিনের পর দিন রামকৃষ্ণ পরমহংসের কাছে যেতে লাগল। প্রথম দিকে অবশ্য নরেন্দ্রনাথ রামকৃষ্ণ পরমহংসদেবকে গুরু বলে মেনে নিতে অস্বীকার করেছিলেন। ব্রাহ্ম সমাজের সদস্য নরেন্দ্রনাথ সেই সময় মূর্তি পুজো, বহুদেববাদ ও রামকৃষ্ণ পরমহংসদেবের কালী পূজার সমর্থন করতেন না। নরেন্দ্রনাথ রামকৃষ্ণ পরমহংসদেবকে পরীক্ষা করতেন, আর রামকৃষ্ণ পরমহংসদেবও শান্তভাবে তার যুক্তি শুনে বলতেন, সত্যকে সকল দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করবি। 1884 সালে নরেন্দ্রনাথের পিতা হঠাৎ মারা যান। এরপর তার পরিবার তীব্র অর্থকষ্টের মধ্যে পড়ে। তিনি চাকরির অনুসন্ধান শুরু করেন এবং ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে তার সন্দেহ হয়ে ওঠে। কিন্তু একই সময়ে দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে তিনি শান্তি পেতে থাকেন। একদিন নরেন্দ্রনাথ রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে অনুরোধ করেন তিনি যেন কালীর কাছে তার পরিবারের আর্থিক উন্নতির জন্য প্রার্থনা জানান। রামকৃষ্ণ পরমহংসদেব তাকে বলেন তিনি যেন নিজে মন্দিরে গিয়ে প্রার্থনা করেন। রামকৃষ্ণ পরমহংসদেবের পরামর্শ অনুসারে নরেন্দ্রনাথ তিনবার মন্দিরে যান, কিন্তু জাগতিক প্রয়োজনের জন্য প্রার্থনার পরিবর্তে তিনি জ্ঞান ও বিবেক বৈরাগ্য প্রার্থনা করেন। এরপর নরেন্দ্রনাথ ঈশ্বর উপলব্ধির জন্য সংসার ত্যাগ করেন সংকল্প নেন এবং রামকৃষ্ণ পরমহংসদেবকে গুরু বলে মেনে নেন। এরপর শ্রী রামকৃষ্ণের সান্নিধ্যে নরেনের জীবন বদলে যায়। তিনি শিখলেন বেদান্ত দর্শন, ধর্মের সর্বজনীনতা। রামকৃষ্ণ তাকে শিখিয়েছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। যার অর্থ হল, যিনি প্রত্যেক জীবের প্রতি প্রেম ও দয়া প্রদর্শন করেন, তিনি প্রকৃত অর্থে ঈশ্বরকে সেবা করেন, কারণ সকল জীবই ঈশ্বরের সৃষ্টি। এই শিক্ষা নরেনের জীবনে মূল মন্ত্র হয়ে উঠে দাঁড়ায়। 1885 সালে রামকৃষ্ণ পরমহংসদেবের গলায় ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসার প্রয়োজনে তাকে প্রথমে উত্তর কলকাতার শ্যামপুকুর ও পরে কাশীপুকুরের একটি বাগান বাড়িতে স্থানান্তরিত করা হয়।
এই সময় নরেন্দ্রনাথ সহ রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যান্য শিষ্যগণ তার সেবা যত্ন করেন। একই সময় নরেন্দ্রনাথের ধর্মশিক্ষাও চলতে থাকে। নরেন্দ্রনাথ ও অন্যান্য কয়েকজন শিষ্য এই সময় রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে সন্ন্যাস ও গৌরী বস্ত্র লাভ করেন। এভাবে রামকৃষ্ণ শিষ্যমণ্ডলীতে প্রথম সন্ন্যাসী সংঘ স্থাপিত হয়। রামকৃষ্ণ পরমহংসদেব নরেন্দ্রনাথকে শিক্ষা দেন মানব সেবাই ঈশ্বরের শ্রেষ্ঠ সাধনা। তিনি নরেন্দ্রনাথকে তার অন্যান্য শিষ্যদের দেখভাল করার দায়িত্ব দেন এবং তাকে সন্ন্যাসী সংঘের নেতা নির্বাচিত করেন। 1886 খ্রিস্টাব্দে 16ই আগস্ট রাত্রে কাশীপুরে রামকৃষ্ণ পরমহংসদেব প্রয়াত হন। এরপর তিনি সিদ্ধান্ত নেন তিনি ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যকে বিশ্বের কাছে পৌঁছে দেবেন। এই স্বপ্ন নিয়ে তিনি হয়ে ওঠেন স্বামী বিবেকানন্দ। চতুর্থ অধ্যায়ে আমরা জানব স্বামী বিবেকানন্দের দেশ ও বিদেশ ভ্রমণ নিয়ে। 1888 সালে পরিব্রাজক রূপে মঠ ত্যাগ করেন বিবেকানন্দ। পরিব্রাজক হিন্দু সন্ন্যাসীর এক ধর্মীয় জীবন। এই জীবনে তিনি স্বাধীনভাবে পর্যটন করে বেড়ান, কোনো স্থায়ী বাসস্থান বা বন্ধন ছাড়াই। পরিব্রাজক জীবনে স্বামী বিবেকানন্দের সঙ্গে ছিল একটি কমণ্ডলু, লাঠি এবং তার প্রিয় দুটি গ্রন্থ ভগবদ্গীতা ও ঈশানুসরণ। 5 বছর ধরে ভারতের সর্বত্র ভ্রমণ করেন বিবেকানন্দ। প্রত্যেক শিক্ষাকেন্দ্র দর্শন করেন এবং বিভিন্ন ধর্ম সম্প্রদায় ও সমাজ ব্যবস্থার সঙ্গে সুপরিচিত হন। সাধারণ মানুষের দুঃখ কষ্টের প্রতি তার সহানুভূতিও জন্মায় এবং তিনি জাতির উন্নতিকল্পে আত্মনিয়োগও করেন। এই সময় ভিক্ষুকজীবী হয়ে সারা ভারত পায়ে হেঁটে পর্যটন করেন বিবেকানন্দ। সেই জন্য স্বামীজিকে সারা বিশ্ব পরিব্রাজক হিসেবে জানে। পরিব্রাজক বলতে এমন এক সন্ন্যাসী বা ভ্রমণকারীকে বোঝায় যিনি ধর্মপ্রচার, জ্ঞান অর্জন বা আধ্যাত্মিক সাধনার জন্য কোনো স্থায়ী বাসস্থান ছাড়াই দেশ বিদেশ ঘুরে বেড়ান। কখনো সখনো তার গুণের আকৃষ্ট হয়ে ট্রেনের টিকিটও কেটে দিতেন। ভারত পর্যটনের সময় তিনি বিভিন্ন পণ্ডিত, দেওয়ান রাজা এবং হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এমনকি নিম্নবর্গীয় মানুষ ও সরকারি অধিকারীদের সঙ্গেও মেলামেশা ও একত্রে বাস করেছিলেন। প্রথমে তিনি উত্তর ভারত, এরপর পশ্চিম ভারত এবং দক্ষিণ ভারত, প্রত্যেকটি ভারতের জায়গা তিনি পর্যটন করেন। এরপর প্রথম পাশ্চাত্য ভ্রমণ জাপান, চীন, কানাডা সহ হয়ে তিনি শিকাগোতে পৌঁছান 1893 সালে। পঞ্চম অধ্যায়ে আমরা জানব স্বামী বিবেকানন্দের শিকাগো ধর্ম মহাসভা ও বিশ্বজয় নিয়ে।
1893 সালের 11ই সেপ্টেম্বর আমেরিকার শিকাগোতে অনুষ্ঠিত হয় বিশ্ব ধর্ম মহাসভা। স্বামী বিবেকানন্দ সেখানে ভারতের প্রতিনিধিত্ব করেন। তার বক্তৃতা শুরু হয়েছিল এই অমর বাক্য দিয়ে, আমার আমেরিকান ভাই ও বোনেরা।
Sisters and brothers of America.
এই কথায় পুরো হল গমগম করে ওঠে তালিতে। তিনি বলেছিলেন, সব ধর্মই সত্য, কিন্তু পথ আলাদা। তার বক্তৃতা বিশ্বকে ভারতীয় বেদান্ত দর্শনের সঙ্গে পরিচয় করে দেয়। স্বামীজি শুধু ভারতের কথা বলেননি, তিনি বিশ্বকে শিখিয়েছিলেন সহনশীলতা, ভ্রাতৃত্ববোধ আর আধ্যাত্মিকতার সর্বজনীনতা। তার বক্তৃতা আমেরিকা ও ইউরোপে এতটাই জনপ্রিয় হয় যে তিনি সেখানে বেশ কয়েক বছর কাটান, বেদান্ত সমাজ প্রতিষ্ঠা করেন এবং পাশ্চাত্য হিন্দু ধর্মের প্রচার করেন। তিনি দুটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তাব পান, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পাশ্চাত্য দর্শনে এবং কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে একই ধরনের প্রস্তাব। তিনি উভয় প্রস্তাব প্রত্যাখ্যান করেন এই বলে, পরিভ্রমণকারী সন্ন্যাসী হিসেবে তিনি এই ধরনের কাজে স্থিত হতে পারবেন না। ষষ্ঠ অধ্যায়ে আমরা জানব স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ মিশন ও তার শিক্ষা নিয়ে। ভারতে ফিরে এসে স্বামী বিবেকানন্দ 1897 সালে প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণ মিশন। এই মিশনের মূল লক্ষ্য ছিল মানুষের সেবা, শিক্ষা, স্বাস্থ্য আর সমাজ কল্যাণের মাধ্যমে। তিনি বলতেন, ওঠো, জাগো আর থামো না যতক্ষণ না লক্ষ্যে পৌঁছো। এই কথা আজও আমাদের প্রেরণা দেয়। স্বামীজির শিক্ষার মূল কথা ছিল আত্মবিশ্বাস। তিনি বলতেন, তুমি নিজেকে দুর্বল ভাবলে দুর্বল হবে, শক্তিশালী ভাবলে শক্তিশালী হবে। তিনি যুব সমাজকে জাগ্রত করতে চেয়েছিলেন। তার মতে যুবশক্তিই পারে দেশকে এগিয়ে নিয়ে যেতে। সপ্তম অধ্যায়ে আমরা জানব স্বামী বিবেকানন্দের প্রভাব ও তার উত্তরাধিকার। বিবেকানন্দ ছিলেন নয়া বেদান্তের প্রধান প্রতিনিধিত্বকারী, যা মূলত পশ্চিমী অভ্যন্তরীণ ঐতিহ্য, বিশেষত ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করা সাধনা। নতুন চিন্তাধারা ও ধর্মতত্ত্বের সঙ্গে সঙ্গতিপূর্ণ হিন্দু ধর্মের নির্বাচিত দিকে একটি আধুনিক ব্যাখ্যা। বিবেকানন্দ ভারতে ও ভারতের বাইরে হিন্দু ধর্মকে পুনরায় প্রতিষ্ঠিত করে তুলতে সফল হয়েছিলেন। তার জন্যই পাশ্চাত্য সমাজে যোগ, ধ্যান ও আত্মবিকাশের অন্যান্য ভারতীয় পদ্ধতিগুলি সম্পর্কে আগ্রহ বৃদ্ধি পেয়েছিল। শ্রী অরবিন্দ বলেছিলেন, বিবেকানন্দ ভারতকে আধ্যাত্মিকতা চেতনা জাগরিত করেছিলেন। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল চক্রবর্তী রাজাগোপালাচারী বলেছিলেন, বিবেকানন্দ হিন্দু ধর্ম ও ভারতকে রক্ষা করেছিলেন।
বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, বিবেকানন্দ ছিলেন আধুনিক ভারতের স্রষ্টা। মহাত্মা গান্ধী বলেছিলেন, বিবেকানন্দের রচনা তার দেশপ্রেম হাজার গুণ বৃদ্ধি করেছিল। বিবেকানন্দ ভারতের স্বাধীনতা আন্দোলনকে প্রভাবিত করেছিলেন। বিবেকানন্দের কথায় অনুপ্রাণিত হয়ে Jamshed Tata Indian Institute of সায়েন্সের নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছিলেন, যা ভারতের সবচেয়ে বিখ্যাত এবং প্রথম সারির গবেষণা বিশ্ববিদ্যালয়। ভারতে তার জন্মদিন 12ই জানুয়ারি পালিত হয় জাতীয় যুব দিবস হিসেবে। এবং অন্যদিকে 1893 সালে 11ই সেপ্টেম্বর তারিখে বিবেকানন্দ বিশ্বধর্ম মহাসভায় তার বিখ্যাত শিকাগো বক্তৃতা উপস্থাপন করেছিলেন বলে 11ই সেপ্টেম্বর তারিখটি বিশ্ব ভ্রাতৃত্ব দিবস হিসেবে পালিত হয়। 2011 সালে পশ্চিমবঙ্গ পুলিশ ট্রেনিং কলেজের নাম পরিবর্তন করে রাখা হয় স্বামী বিবেকানন্দ রাজ্য পুলিশ একাডেমি। ছত্তিশগড় রাজ্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম পাল্টে রাখা হয়েছে ছত্তিশগড় স্বামী বিবেকানন্দের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। 2012 সালে রায়পুরে বিমানবন্দরটি নাম পাল্টে রাখা হয়েছে স্বামী বিবেকানন্দ বিমানবন্দর। অষ্টম অধ্যায় ও শেষ অধ্যায় আমরা জানব স্বামী বিবেকানন্দের সমাধি ও শেষ জীবনে। দিনটি ছিল 1902 সালের 4ই জুলাই। ওই দিনই স্বামী বিবেকানন্দ প্রয়াত হন। বিবেকানন্দ ভোরে ঘুম থেকে ওঠেন এবং বেলুড় মঠে 3 ঘন্টা ধরে ধ্যান করেন। এরপর তিনি ছাত্রদের সংস্কৃত ব্যাকরণ এবং যোগদর্শন শেখান। পরে সহকর্মীদের সঙ্গে রামকৃষ্ণ মঠের বৈদিক কলেজে একটি পরিকল্পনার আলোচনা করেন। তিনি স্বামী প্রেমানন্দের সঙ্গে হাঁটেন এবং তাকে রামকৃষ্ণ মঠের ভবিষ্যতের সম্পর্কেও নির্দেশনা দেন। সন্ধ্যে 7টায় বিবেকানন্দ তার ঘরে ফেরেন এবং তাকে বিরক্ত করতে নিষেধ করেন। এই প্রায় 2 ঘন্টার পর রাত 9টা 10 মিনিটে ধ্যানরত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তার শিষ্যদের মতে বিবেকানন্দের মহাসমাধি ঘটেছিল, আর চিকিৎসকদের মতে তার মস্তিষ্কে একটি রক্তনালী ফেটে যাওয়ার কারণে এবং তিনি অন্যান্য শারীরিক অসুখে ভুগছিলেন। তিনি হাঁপানি, ডায়াবেটিস আরও অন্যান্য শারীরিক অসুখে তিনি ভুগছিলেন। তার আলো, তার শিক্ষা আজও আমাদের পথ দেখায়। তার জীবন আমাদের শেখায় ধর্ম মানে শুধু পূজা অর্চনা করা নয়, মানুষের সেবা করা, আত্মবিশ্বাস আর নিজের লক্ষ্যে অটল থাকা। বন্ধুরা, স্বামীজির শিক্ষা আমরা যদি আমাদের জীবনে প্রয়োগ করি, তাহলে আমরা নিজেদের জীবনকে আরও সুন্দর, আরও অর্থপূর্ণ করতে পারি। তাই চলো আমরা স্বামী বিবেকানন্দের পথে হাঁটি, তার আদর্শকে বুকে ধরে এগিয়ে যাই। তোমরা কি মনে করো, স্বামীজির কোন শিক্ষা তোমাদেরকে সবচেয়ে বেশি প্রভাবিত করে? কমেন্টে জানাও। আর এই ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে লাইক করো আর শেয়ার করো।
এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। নমস্কার।